আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ভিডিওটি কি হতে চলছে অবশ্যই ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পারছেন। তো আজকে কোরবানির ঈদ, তো সবাইকে জানাই দেশ এবং দেশের বাইরে থেকে যারা আছেন বা আমার যারা ভিডিও দেখেন বা আমার অ্যাড আছেন, আমি সবাইকে জানাই ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। তো আজকে সিঙ্গাপুর এমন একটি প্লেসে আমি আসছি যেখানে আপনার সিঙ্গাপুরের সব সৌন্দর্য যেখানে আছে আর কি, এক কথা বলে সিঙ্গাপুরের সব সৌন্দর্য যেখানে পাওয়া যায় আমি ঠিক সেইখানে এখন বর্তমান অবস্থিত আছি এবং এইখান থেকে অনেক ভিডিওই আমি আপনাদেরকে দেখাবো এবং চেষ্টা করব অনেক কিছু তুলে ধরার জন্য। তো স্টার্ট। বন্ধুরা, আমি অলরেডি এখন চলে আসছি আর কি, চলে আসছি এমন এক জায়গাতে আছি, এটা সিঙ্গাপুর মেরিয়া মেরিনা বাই বলে আর কি। তো এই দেখতে পাচ্ছেন এই পাশে অনেক সুন্দর সুন্দর ভিউ আছে, প্লাস আপনার আমার ডান পাশে অনেক সুন্দর সুন্দর ভিউ আছে দেখতে পাচ্ছেন। তো আরও মানে যে এক কথা অসাধারণ একটা পরিবেশ, মনোরম পরিবেশ আর কি সিঙ্গাপুর। তো দেখতে পাচ্ছেন যে আমার পিছনে অনেক বাংলা বাংলাদেশি ভাইরা আছে, প্লাস আরও অন্য অন্য বিভিন্ন কান্ট্রির লোকও আছে এখানে। তো আজকে ছুটির দিন বলে মনে করুন সবাই একটা মজা করতে বা এনজয় করতে এখানে আসছে আর কি। এছাড়াও আপনার রবিবার প্লাস সাপ্তাহিক ছুটিতে বা এমনি কোনো হলিডেতে এখানে অনেক পরিমাণ দর্শক হয় আর কি। তো এখানে অনেক সুন্দর একটি ভিউ হয় রাতে, রাতের দৃশ্যটা আমি ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর জন্য। তো বন্ধুরা, আমি দেখতে দেখতে চলে আসছি আপনার সিঙ্গাপুর যে পপুলার যে আইফোন, যে আইফোনের যে মেইন অফিস, সেই অফিসটা হচ্ছে সিঙ্গাপুর মেরিনার ঠিক এই এই যে দেখতে পাচ্ছেন এইটা, এটা আমাদের মেইন এরিয়া অফিস এজেন্ট আর কি। যাই হোক, তো এই এর ভিতরে গিয়ে আমি ভিডিও করতে চাইছিলাম, কিন্তু ভিডিও করা আসলে সিঙ্গাপুরে আমার অনেক ভিডিও দেখছেন আপনারা, আসলে সিঙ্গাপুরে ভিডিও করার নিষেধ অনেক ক্ষেত্রে অনেক জায়গাতেই, তো যার কারণে ভিডিও ভিতরের ভিডিও আমি নিতে পারবো না। তো আমি বাইরে থেকে আপনাদেরকে দেখাইলাম আর কি সিঙ্গাপুরে আইফোনের মেইন অফিস হচ্ছে এইটা। বন্ধুরা, দেখতে দেখতে আমি এখন যেখানে এসেছি আর কি, এখানে বলা হয় সিঙ্গাপুর শাপলা বলা আর কি, এটা শাপলা এরিয়া। তো এখানে চারিদিকে খোলামেলা পরিবেশ, এক কথা মনোরম পরিবেশ দেখতে পাচ্ছেন। অনেকেই এখান থেকে চলাফেরা করছেন বা বসে আছেন। আমি যে আমার যে পিছনে দেখছেন শাপলা ফুল, আর আমার সামনে যেটা আছে সেটা হচ্ছে আপনার সাগর আর কি। ঠিক এই সাগরের বাতাসটা এসে এমন লেলে লাগে, মানে এক কথা অসাধারণ একটা ফিলিংস অনুভব করি আমরা তখন। তো এখানে অনেক টাইমেই ইউরোপিয়ানরা প্লাস আপনার যারা বাংলাদেশি ভাই আছে তারা ছুটিতে থাকেন বা রেস্টে থাকেন, তারা অনেক সময় ম্যাক্সিমাম টাইম এখানে এসে মানে সময় কাটায় যান আর কি। তো এটা হচ্ছে সেই শাপলা।
তো বন্ধুরা যাই হোক, আমি এখন এই মুহূর্তে যেখানে আছি এটা হচ্ছে সিঙ্গাপুর, আমার সাথে আমি যে দেখাচ্ছি আপনাদেরকে এটা হচ্ছে সিঙ্গাপুর ক্যাসিনো বিল্ডিং বলে আর কি। তো সিঙ্গাপুরে গুগলসে আপনি সার্চ দিলেই এই বিল্ডিংটা অবশ্যই আপনারা দেখতে পাবেন। এটা একটা সিঙ্গাপুরে পপুলার একটা বিল্ডিং আর কি। যাই হোক, এবং এটা ব্যয়বহুল, খুবই ব্যয়বহুল একটা এরিয়া আর কি। যাই হোক, আমরা আমরা এখানে আসছিলাম আর কি আজকে বেড়াতে, ঈদের ছুটি ছিল, যার কারণে আমরা এই ঈদের একটু ঘোরাফেরা করলাম আর কি ফ্রেন্ডদের সাথে। তো যাই হোক, আমার ভিডিওগুলো দেখে যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক একটা কমেন্ট একটা শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সাথেই থাকার চেষ্টা করবেন এবং আমার আগের যে ভিডিওগুলো আছে ওগুলো আপনারা দেখার চেষ্টা করবেন। তো যাই হোক, এর নেক্সট টাইম কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টের মধ্যে আমাকে জানিয়ে দিবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তো আজকে মতো এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈদ মোবারক।